কিছু করার নাই
কিছু করার নাই।
যান, কি করবেন?
ভাই, দিয়ে দেন।
না না চিন্তা করে লাভ আছে মিয়া?
কি হয়েছে ভাই? এটা কি হয়েছে
হ্যাঁ,
আপনার কপাল কপালের লেখা।
ভাই?
এই যে বউ জায়গা জমি সব আরেকজনকে দিয়ে দিতেছে যে ভাই,
কে কে দিতেছে ভাই?
এই যে বউ জায়গা জমি সব এই কাকার হাতে তুলে দিতেছে।
ওই যে বাইরে জিজ্ঞেস করেন
কি হয়েছে বড় ভাই, একটু খুলে বলেন তো।
হইছে ভাই, আমি এই বাড়িটা করতে যাই অনেক দেনা হয়ে গেছে গা।
এইবারে আপনি করতেছেন?
হ্যাঁ, এই বাড়ি আমি করতে আছি,
আচ্ছা, তার দেন হয়ে গেছেন অনেক, এখন কি করতেছেন?
অনেক দেনা হয়ে গেছি। এখন করতে আছি হলো আমার মিস্ত্রির কাছ থেকে আমি কিছু টাকা ধার নিছিলাম, মানে মোটামুটি সে একটা ভালো অ্যামাউন্ট পাইবে। এখন আমি এগুলা দিতে পারতাছি না, এই জন্য আমার যতটুকু বাড়ি আছে যা আছে আমার বউ সহ আমি সব লেখা আমার বউ সহ তার কাছে আমি উঠাই দিয়ে আমি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, হায় হায় রে, কি বলেন ভাই, আমার তো মাথা ধরতেছে না ভাই, কি বলতেছে এগুলো ভাই?
আরে হ্যাঁ, পাশাপাশি জোয়াও খেলতো।
হ্যাঁ
ভাই, আমার ঘরে মাথা ঢুকতেছে না, আপনার মাথায় কেমন
এ কাকা, আপনি কি রাজমিস্ত্রি নাকি?
জি, আমি রাজমিস্ত্রি।
এই বিল্ডিং এর কাজটা শ্রমিক নিয়ে আপনি করছেন, এখন টাকা পয়সা পাইবেন আর ধারে, এখন বিল দিতে পারতেছেন না, এই জন্য বড় দিতেছে আপনার নাকি?
জি, আমি করছি। হ্যাঁ জি। জি, বিল্ডিং এর মধ্যে টাকা আমার কাছে হালত নিছে, আরো অনেক টাকা নিছে, আশি নব্বই লাখ টাকা আমার কাছে।
কত নিছে?
আমি
ওরে খাইছে রে ভাই, এক কোটির কাছাকাছি।
আরে খাইছে রে অবস্থা। আপনি এত টাকা কেমনে কি নিলেন? কি হয়েছে আপনার সমস্যাটা কি?
যে আমি অনলাইনে জুয়া খেলতাম, মানে ওই থেকে আমি টাকা পয়সা নষ্ট করে ফেলাইছি।
হ্যাঁ, তা আপনি বিল্ডিং এর কাজ শুরু করছেন না, কয়তলা বিল্ডিং এটা? ফাউন্ডেশন কত?
পাঁচতলা
পাঁচতলা বিল্ডিং এ ফাউন্ডেশন কাজ করছেন আপনি, রাজমিস্ত্রি নিছেন, আর কর্মচারী হাজার হাজার টাকা বিল হইতেছে দৈনিক।
আরে মনে করেন
আপনি মনে করেন খেলে মিলে জুয়া
আপনি এই আপনি
আমি
আপনার ফকির হইলেন।
প্রথম কয়টা পাইছিলেন?
জুয়া প্রথম পাঁচ লাখ টাকা পাইছিলাম,
পাঁচ লাখ টাকা ভাই লোভ লাগাইছে, পাঁচ
হ্যাঁ, কত পাইছে?
পাঁচ লাখ
লাখ।
তারপর
ওই পাঁচ লাখ টাকা পেয়ে বিন্ডেল ধরছে,
পাঁচ লাখ টাকা পাইছি, তখন আমি বুঝতে পারি নাই। তখন আবার খেলতে খেলতে মনে করেন ওই পাঁচ লাখও গেছে, আরো ধার দেনা করছি, ওইটাও মনে করেন জুয়ার ভিতরে গেছে।
ওদিকে দাঁড় দেনা করছেন, মানুষের কাছ থেকে আনছেন, আবার এই জায়গা তো দৈনিক হাজার হাজার টাকা বিল হইতেছে।
মানুষের কাছ থেকে কইতে এই যে ওনার কাছ থেকে নিছে।
ওইটা তো আমি নেশায় লিপ্ত হয়ে গেছিলাম,
হ্যাঁ, এই যে বিল্ডিং বানাইতেছেন, এই যে ইট বালি সিমেন্ট, এই জায়গা তো বিল হইতেছে।
ওটা আমি বুঝতে পারি না, ওই জায়গায় আমি জুয়ার নেশায় আমি লিপ্ত হয়ে গেছি।
বেশি লুপ করছিল তো।
এই কাকা, এখন আপনি কি করবেন বলেন? এই যে এত টাকা এখন যে দিতে পারতেছে না, সে তো স্যালেন্ডার করছে যে ভাই আমার কিছু নাই, এখন এই বিল্ডিং বিল্ডিং বউ লয়ে যান, এখন আপনি কি কি করবেন বলেন?
ওনার কি করবো, জায়গা জমি যা আছে সব লেখা দিচ্ছে আমার নামে, বৌদা দিচ্ছে, আর কি করবো, মাফ করে দিন লাগবো, আর কি কোন যাবো তো নাই কিছু দেওয়ার মতন।
এখন আপনি এই বউ নিয়ে জায়গা জমি নিয়ে কি আপনি খুশি?
এত আমি খুশি করুম কি হনা না নিয়ে আই.
তা আপনার বউ আছে, তো এই বউ আবার নিয়ে উঠতে পারবেন বাড়িতে?
জি আছে, ওটা সমস্যা।
আরে কপাল, ওইটা
বউর সমস্যা ভাই,
আরে
সমস্যা।
জি
কাকা এই তালেই ছিল, মনে করেন
এই তালে ছিল,
বুঝছি
যে দূরে দূরে
তালে
বুঝছি ভাই,
থাকতো বউরা।
ওটা তালে মালে মাল।
তার মানে আর হাইট দাইট দা টিয়া দিয়ে যে বেটার বিপদ দালাইছে।
হ্যাঁ,
এটা যাই হোক, এখন ঘটনা হয়েছে এই লোক তো পারতেছে না, শুনেন, এই লোক তো পারতেছে না, এখন কি করবে? এই বিল্ডিং বিল্ডিং সব লেখে দিছে, বউ দিয়ে দিছে আপনার হাতে, কি?
জি।
আর জায়গা সম্পত্তি কম দিছে না, হ্যাঁ তো লাভই হয়েছে, লস তো নাই।
হুম, এই আপু, এখন কি করবেন? এই চাচার সাথে যাবেন নাকি?
না যার উপায় কি আছে, সব তো শেষই করে দিছো তাইলে।
হ্যাঁ তো কিছুই নাই, গড়ি বাড়ি সব শেষ, জিরো হয়ে পথের ফকির।
এ ভাই,
ফকিরও তো,
আপনার বাবার বাড়ি যান গা।
হ্যাঁ,
ফকির তাও এর থেকে ভালো আছে, এর এমন অবস্থা করছে।
ফকিরের তো মনে করেন রাত রাইতে মাথা গোজা ঠাইছে, আর তো কিছুই নাই।
তাইলে
হ্যাঁ, বিড়ে বাড়ি সব দিছেন।
সব দিয়ে দিছি, সব দিয়ে দিছি,
হ্যাঁ, তা জীবনের একটা ভুলে আপনার সব শেষ।
আর কালার কে?
হ্যাঁ
অনলাইনে যারা খেলে তাদের এসব
আমি অনেক বুঝাইছি কাজ কাম করে এগুলাতে কোনো লাভ নাই,
হ্যাঁ
দশায় হয়
হ্যাঁ,
আমার একটা কথা শুনে নাই।
ভবিষ্যতে।
এই লোকে নিয়ে আবার খেলবো টাকা হলে আপনি জানেন।
চিন্তা করেন, আপনার তো জায়গা জমি ভিটা বাড়ি সবই শেষ, বউ পর্যন্ত আপনি দিয়ে দিতেছেন, চিন্তা করেন।
সব শেষ।
হ্যাঁ,
চিন্তা করবো আর কি করবো, মানে আমি দেনার প্যারায় আমি মনে করেন আমি চাপে পড়ে আমি পারতাছি না, কি করবো, হতাশ হয়ে গেছি, কুল কিনারা নাই,
আপনি চাপে পড়ে হতাশ হয়ে গেছেন। আপনি আপনার কোনো কুল কিনারা নাই,
কুল কিনে রাখি, হ্যাঁ যে থাকবো, থাকার মতো একটা বেশি
মাথা মাথা ঠিক নেই ওনারা।
আর মাথা ঠিক নাই।
লোভ করছিল তো।
দোয়া আমার
কাকা আন বৌদি আর দুই তিনটা থায় বেড়া দেন।
এই কাকা, আনকি এই আনকি বউলে যাইবো কাকা নাকি?
আর পামু আমি একটা বিয়া করে হ্যাঁ
হ্যাঁ যায় না কি
হ্যাঁ,
কই যাবো
করবো
কাকা বললে
কাকা তো বাড়ি দেন যাইবো গা।
তাইলে?
হ্যাঁ
এনে হ্যাঁ যাইবো গা,
আমি চলে যাবো।
হ্যাঁ যাবো,
হ্যাঁ
হ্যাঁ তো বাড়ি
ও হ্যাঁ, তো বাড়ি এটা
হিমালয় পর্বত পাঠাইয়া দেন।
হ্যাঁ আমি দিয়া দিয়েছি,
বাড়ি ঘর।
আপনারা ছাড়ও দিকেন নাই।
থাকেন ভাই,
এই মেয়ে বাইরে
যান।
জায়গা থাকেন।
তুমি যাও যাও বাইরে।
যান। যান।